যে ব্যবসায়ীরা সিন্ডিকেট করে তাদেরকে আপনি এক হাজার, দুই হাজার, দশ হাজার টাকা জরিমানা করে আপনি তাদেরকে কখনোই আপনি আইন মানতে বাধ্য করতে পারবেন না। তাদেরকে এক লাখ টাকা জরিমানা করলে পরবর্তীতে তারা কাস্টমারের কাছ থেকে দশ লাখ টাকা উঠাবে। তো আইন এমনভাবে প্রয়োগ করতে হয় যেন কোনো অপরাধীরা দ্বিতীয়বার এই অপরাধটা করতে যেন সাহস না পায়। আপনি বিভিন্ন জায়গাতে দেখবেন যে আপনি গ্যাস সিলিন্ডার যে মজুত করে রেখেছে, এই ক্ষেত্রে দেখবেন যে তাদেরকে জরিমানা করছে এক লাখ টাকা, অথচ সেখানে শত শত তারা সিলিন্ডার মজুত করে রেখেছে। কেন এক লাখ টাকা খুবই সামান্য হয়। আপনি যদি অর্থদণ্ড দিয়ে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনাকে অবশ্যই কারাদণ্ড দিতে হবে এবং সেটা জামিন অযোগ্য হতে হবে। তাহলে দেখবেন এমনি সবাই সোজা হয়ে গেছে। একজন ব্যবসায়ীর সব থেকে বড় ভয় হচ্ছে তার ব্যবসাটা বন্ধ হয়ে যাওয়া। একজন ব্যবসায়ী সে যদি ছয় মাস সাপোজ ছয় মাসে যদি তার জেল হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ছয় মাস যে লসটা হবে তার, তো যখন তারা এটা উপলব্ধি করবে তখন কিন্তু অনেকাংশে তারা অপরাধ থেকে দূরে সরে আসবে। আইন প্রয়োগের আগে আমাদেরকে চিন্তা করতে হবে যে আসলে এটা কতটা এফেক্টিভ।